হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগে। তো তোমরা সকলেই জানো আগের দিন মেলায় গিয়ে আমাদের সাথে কী হয়েছে। তো ওই জন্য বৃষ্টি আজকে কম আছে বলে আমরা সবাই প্ল্যান করে আবার মেলায় চলে এসেছি। এখানটায় এসে সবার সাথে দেখা করে নিলাম। এরপর এরা চলে গেল, মেয়েরা চলে গেল জুয়েলারির দোকানে, এদের যা কাজ কেনাকাটা শুরু করে দিল। তারপর আমরা সবাই মিলে টিকিট কেটে চলে এলাম নাগরদোলনায় উঠে বললে। তো নাগরদোলনায় ওঠার জন্য এখানে আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি, আর এক এক করে সবাই নাগরদোলনায় উঠে গেলাম। ওদিকে পিয়ালের সাথে উঠেছে সঞ্চয়িতা, রূপসার সাথে উঠেছে আমার আরেকটা বান্ধবী, আর অর্পণের সাথে উঠেছে তিয়াশা। তাতেও আমাদের হলো না, আমরা আবার উঠলাম ব্রেক ড্যান্সে। আমার সাথে উঠেছিল এখানে রূপসা, আর রাজুর সাথে উঠেছিল অমিতাভ। ওই যে ওদিকটাতে রয়েছে রাজু আর অমিতাভ, আর এইখানটায় আমি আর রূপসা। আর ওদিকে রূপসার গলা শুকিয়ে গেছে বলে রূপসা বললো কি যে স্ট্রবেরি ফ্লেভারের মকটেল খাবে, ও স্ট্রবেরিটা খুব ভালো খায়। আর আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বানানো দেখছিলাম। আমাদের ওসব আবার খাওয়ার টাকা পয়সা নেই বাপু অত। আর আমার আর পিয়ালের ভিডিও করা দেখে দাদা সেই পোজ দিচ্ছিল, ওফ কি স্টাইল মারছে।
আর পরপর তিন চার দিন বৃষ্টি হওয়ার পর আজ বৃষ্টি থামায় মেলায় এতটাই ভিড় ছিল যে আমরা ঠিকঠাক ভিডিও করতে পারিনি। আর তারপর আমরা খেয়ে নিলাম আইসক্রিম, ঘুগনি, লস্যি, এছাড়াও খেয়েছিলাম এগরোল, পকোড়া ও কোল্ড ড্রিঙ্কস, যেগুলোর ভিডিও আমাদের দ্বারা করে ওঠা সম্ভব হয়নি। আর তারপর আমরা এগুলো খেয়ে দিয়ে হজম করতে করতে বাড়ি যাই। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।